বোর্ড ওয়াকাফ সম্পত্তি, যেটা আমাদের পূর্বপুরুষ যারা আমাদেরকে লালকেল্লা থেকে নিয়ে, তারামুন্ডুব থেকে নিয়ে, মসজিদ বন্দর থেকে নিয়ে, আপনার কি বলে কুতুব মিনার থেকে নিয়ে, তাজমহল থেকে নিয়ে, ভিক্টোরিয়া থেকে নিয়ে, ইডেন গার্ডেন মাঠ থেকে নিয়ে, তারামুন্ড কি বলে নকল পৃথিবী থেকে নিয়ে, সাইন সিটি থেকে নিয়ে, সেগুলো সব মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি। বুঝতে পারলেন আপনারা? বুঝতে পেরেছেন? সেটা সব মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি। আজকে আমি আপনাদেরকে বলবো, আজকে তারা ওয়াকাফ সম্পত্তিকে লুটে নেওয়ার একটা চিন্তা ভাবনা নিয়েছে। তার জন্য আমরা পশ্চিম বাংলা নয় তথা ভারতবর্ষ থেকে 6 কোটি আমরা মোবাইলের মাধ্যমে, ইমেলের মাধ্যমে ভোট দিয়ে পাঠিয়েছি, তাতেও ওরা রাজি হয়নি। তারা যেন কোনো প্রকারে তারা এই ওয়াকাফ বোর্ডকে নেবেই, ওরা যেন কোনো প্রকারে ওয়াকাফ বোর্ডকে কেড়ে নিয়ে মুসলমানদের ঈদগাহ মসজিদ, গরস্থান, কবরস্থান, আর কে বলে মাদ্রাসা, এই যে সমস্ত কারবালা এবং যে খানকা মার্কাজ যেগুলো আছে, সমস্ত তাদের দখলে আনতে চাইছে এবং ওদের আইন মোতাবেক চলবে। কালকে যদি আপনার বাপ মারা যায়, কিন্তু এটা নয় যে যা দল করছে, এটা কোনো বাধা আমি দিচ্ছি না, কিন্তু আজকে যদি হাজামপাড়ার মসজিদে এসে ভেঙে দেয়, কালকে যে ছয় ঘড়ি দেওবন্দি মসজিদ ভাঙবে না, নওদাপাড়ায় ফারাজি মসজিদ ভাঙবে না, এটা কোনো গ্যারেন্টি আছে? কথা কন, কথা বলেন, কথা বলেন। যেখান ভাঙতে শুরু করে দিবে, একভাবে শুরু হয়ে যাবে। কে বেরেলি, কে নো বেরেলি, নো দেওবন্দি, নো আজান গাছি, নো ফুরফুরা, নো ছোট পীর, নো বড় পীর, নেহি চলেগা। এ মুসলমান চালাও। এই যে গোরস্থান আজকে কি অকবর নিয়ে চলছে আপনারা জানেন তো? কিছুদিন আগে মুসলমানদের বিরুদ্ধে 87টা কেস করা হয়েছে। কটা বললাম? সুপ্রিম কোর্টে 87টা কেস করা হয়েছে ভারতবর্ষের মুসলমানদের বিরুদ্ধে। এখানে খালি দেওবন্দীদের জন্য করেনি, এখানে বেরেলিদের জন্য করেনি, এখানে আলা হজরতদের জন্য করেনি, এখানে আহলে হাদিস ফারাসিদের জন্য করেনি, এখানে আজান গাছি ফুরফুরাওয়ালাদের জন্য করেনি, এখানে একবারই করেছে মুসলমানদের জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের কাছে একটা গুড নিউজ আমি দিয়ে যাই, আপনারা শুনেছেন কিনা জানি না। গুড নিউজ হলো এটাই, আজ থেকে 2 সপ্তাহ আগের ঘটনা, 87টা কেসের ভিতরে 47টা কেস এ পর্যন্ত মকুব হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলুন, 47টা, আর 40টা কেস আছে। এটা কে লড়ছে? এটা হলো জমিয়ত ওলামা হিন্দ, সর্বভারতীয় রাজনৈতিক দল, অরাজনৈতিক দল জমিয়ত ওলামা হিন্দ ঐক্যবদ্ধভাবে লড়াই করে সরকারের বিরুদ্ধে এবং সুপ্রিম কোর্টের সঙ্গে সাথ দিয়ে 47টা কেসকে পর্যন্ত মকুব করেছে। তার মধ্যে সব থেকে বড় একটা জিনিস ছিল, যেটা হলো মুসলমানদের মাদ্রাসাগুলোকে ভারতবর্ষ থেকে মুছে দিতে হবে, সেটা সরকারি হোক সেটা বেসরকারি হোক, বন্ধ করে দিতে হবে, কোনোভাবেই রাখা যাবে না। এটা হাইকোর্টে করেছিল আপিল, কিন্তু হাইকোর্ট রায় দিতে পারেনি, সেটা চলে গেছে কলকাতা সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট গত অক্টোবরের 25 তারিখে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে ভারতবর্ষের যতগুলা মাদ্রাসা রয়েছে, সরকারি বেসরকারি সমস্ত মাদ্রাসাগুলো বৈধ। সুতরাং পৃথিবীর কোনো সুপ্রিম কোর্ট কেন, পৃথিবীর কোনো আদালত বাধা দিয়ে বন্ধ করে দেওয়ার মতন ক্ষমতা কারো নেই, সেটা সুপ্রিম কোর্ট বলেছে। বলুন আলহামদুলিল্লাহ বলুন। এই গত অক্টোবরের 25 তারিখে ঘটনা হয়েছে, এটা আপনারা জানেন না। আজকে আমরা দল করি, ঠিক আছে, আমি বাধা দিচ্ছি না, কিন্তু এই যে সমস্ত পরিস্থিতিগুলো আজ সব ওদের মাথা উঠে গেল। এবার আর একটা জিনিস নিয়ে ওরা উঠে পড়ে লেগেছে, সেটা হলো ওয়াকাফ বোর্ড, ওয়াকাফ সম্পত্তি, যেটা আমাদের পূর্বপুরুষ যারা আমাদেরকে লালকেল্লা থেকে নিয়ে, তারামুন্ডুব থেকে নিয়ে, মসজিদ বন্দর থেকে নিয়ে, আপনার কি বলে কুতুব মিনার থেকে নিয়ে, তাজমহল থেকে নিয়ে, ভিক্টোরিয়া থেকে নিয়ে, ইডেন গার্ডেন মাঠ থেকে নিয়ে, তারামুন্ড কি বলে নকল পৃথিবী থেকে নিয়ে, সাইন সিটি থেকে নিয়ে, সেগুলো সব মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি। বুঝতে পারলেন আপনারা? বুঝতে পেরেছেন? সেটা সব মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি। আজকে আমি আপনাদেরকে বলবো, আজকে তারা ওয়াকাফ সম্পত্তিকে লুটে নেওয়ার একটা চিন্তা ভাবনা নিয়েছে। তার জন্য আমরা পশ্চিম বাংলা নয় তথা ভারতবর্ষ থেকে 6 কোটি আমরা মোবাইলের মাধ্যমে, ইমেলের মাধ্যমে ভোট দিয়ে পাঠিয়েছি, তাতেও ওরা রাজি হয়নি। তারা যেন কোনো প্রকারে তারা এই ওয়াকাফ বোর্ডকে নেবেই, ওরা যেন কোনো প্রকারে ওয়াকাফ বোর্ডকে কেড়ে নিয়ে মুসলমানদের ঈদগাহ, মসজিদ, গরস্থান, কবরস্থান, আর কে বলে মাদ্রাসা, এই যে সমস্ত কারবালা এবং যে খানকা মার্কাজ যেগুলো আছে, সমস্ত তাদের দখলে আনতে চাইছে এবং ওদের আইন মোতাবেক চলবে। কালকে যদি আপনার বাপ মারা যায়, আপনার বাপের লাশকে ফেলে দিয়ে আপনাকে দৌলতাবাদ থানায় ছুটতে হবে, দৌলতাবাদ থানা থেকে ফর্ম বের করে বহরমপুর যেতে হবে, বহরমপুর থেকে ওটা এমএল হয়ে কলকাতা যাবে, কলকাতা থেকে সুপ্রিম কোর্ট যাবে, সুপ্রিম কোর্ট থেকে আইন পাস হবে, তারপর আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন, নচেত আপনি আপনার বাপকে মাটি দিতে পাবেন না। আপনি আপনার মসজিদে যে আজান দিয়েছেন হাইয়া আলাস সালাহ, কিন্তু ওই বাক্যটা আপনার কাছ থেকে কেড়ে নিয়ে আজান দিতে আপনাকে দেবে না, অনুমতি নিতে হবে। আজ এই ওয়াকাফ সম্পত্তির সঙ্গে প্রত্যেকটা মুসলমানের ধর্ম, কর্ম, ইবাদত জড়িয়ে আছে। খোদা না খাস্তা যদি ওয়াকাফ সম্পত্তি আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে, তারা মুসলমানদের মেরুদণ্ড ভেঙে দিবে। মেরুদণ্ড বুঝতে পারলেন? মুসলমানদের মেরুদণ্ড, এ বাবা, শরীরের ভিতরে একটা রগ আছে, তার নাম হলো মেরুদণ্ড। এই মেরুদণ্ড যদি ভেঙে যায় তো মুসলমানের কোনো, সেই মানুষের কোনো অস্তিত্ব থাকবে? তা আমাদের মেরুদণ্ড হলো মাদ্রাসা, মসজিদ, মার্কাজ, খানকা, কবরস্থান, জি এই সমস্ত। আজকে সেইগুলো তারা কেড়ে নেওয়ার জন্য উঠে পড়ে একবারে লেগেছে। তার জন্য গত 28শে এই 28শে নভেম্বর গোটা কলকাতাকে আমরা জাম করে দিয়েছিলাম। আবার দেখেন আপনাদের দোয়াতে আগামী 16ই ডিসেম্বর আমরা ডোমকল মহকুমার বিরাট বড় আকারের একটা সমাবেশ ডেকেছি। ওয়াকফ সম্পত্তিকে যেন কোনো প্রকারে আমরা রক্ষা করবই। এত যদি আমাদের জীবন দিতে হয়, যদি আমাদেরকে মাথায় যদি কাফন বাঁধতে হয় তবে বাঁধবো, কিন্তু এই ওয়াকফ সম্পত্তি আমরা কারো হাতে উঠিয়ে দেব না। বলুন ইনশাল্লাহ, বলুন ইনশাল্লাহ, বলুন। এখানে দেওবন্দি নয়, এখানে বেরেলি নয়, এখানে আহলে হাদিস নয়, এখানে ফুরফুরা নয়, এখানে আজান গাছি নয়, এখানে ছোট হুজুর বড় হুজুর নয়। আমি আজিজুল হক দেওবন্দি, আমাকে মারবে, বড় হুজুর আপনাদের সভাপতি উনি বেরেলি হুজুর বলে উনাকে মারবে না, এটা নয়। দেওবন্দীদের কবরস্থান বন্ধ হয়ে যাবে, বেরেলিদের হবে না, এটা নয়। আহলে হাদিসদের মসজিদ ভেঙে দিবে, দেওবন্দি বেরেলিদের মসজিদ ভেঙে দিবে না, এটা নয়। আজকে আপনাদেরকে শোনাবো ভারতের ইতিহাস। ইতিহাস কাকে বলে, ভারতবর্ষের জন্য কি করেছে মুসলমানেরা, এটা আপনারা ইতিহাস তো জানেন না। আজকে আমাদের স্কুল কলেজগুলো ইউনিভার্সিটি গুলো পড়ানো হয় আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে, হ্যাঁ কি বলে, হাট্টিমা টিম টিম তারা মারতে পারে ডিম তাদের খাড়া দুটো শিং, এ সমস্ত জিনিস শেখানো হয়। আসল ইতিহাস তো ভারতবর্ষের প্রত্যেক কোনো স্কুলে দেওয়া হয়নি। কেন? যেহেতু এই ইতিহাস যদি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে দেওয়া হতো, মুসলমানদের ছেলেরা জেনে নিত, তাহলে মুসলমানরা আন্দোলন করার জন্য সুবিধা হতো। এগুলা কোথায় পাবেন? কলকাতায় ন্যাশনাল লাইব্রেরিতে চলে যাবেন, হিন্দুস্তান কা শানদার মাজি বলে একটা বই আছে, ওইটা সংগ্রহ করে দেখে নেবেন ভারতবর্ষ মুসলমানদের অবদান, ভারতবর্ষে মুসলমানদের কি দান ছিল, মুসলমানরা কিরকম দান করেছে। আজকে আমরা পাড়াতে গ্রামে বাড়িতে গ্রামে গ্রামে পাড়াতে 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 বাড়িতে বাড়িতে করে শালা ক্যাম্প করলো না, ও মৌলবীর বায়ান চলবে না, ও বলে ও ক্যাম্প করলো ওকে উঠিয়ে দে, এ সমস্ত নিয়ে আমরা গন্ডগোল পাড়াপাড়ি করছি। এগুলা কোনো জিনিস নয়, এটা ফ্যাক্ট নয়। এই ক্যাম্প করার আপনার করলেও হবে না করলেও হবে, করলেও ভালো না করলেও ভালো, এতক্ষণ এটা ফ্যাক্ট নয়। ফ্যাক্টটা হলো মুসলমানের অস্তিত্ব কি করে বাঁচবে, মুসলমান কি করে বাঁচবে, মুসলমানদের কবরস্থান কি করে বাঁচবে, মুসলমানদের গোরস্থান কি করে বাঁচবে, মুসলমানদের ঈদগাহ কেমন করে বাঁচবে, মুসলমানদের মসজিদ কি করে বাঁচবে, মুসলমানদের মাদ্রাসা কি করে বাঁচবে, মুসলমানদের খানকা শরীফ কি করে বাঁচবে, মুসলমানদের এই যে আজমির শরীফ, আজকের ঘটনা শুনে আজকে তারাও বলেছে, কলম পত্রিকাতে দিয়েছে, আজমির শরীফের যে মাজার রয়েছে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যিনি শুয়ে আছেন ওই জায়গায়, ওর নিচে নাকি তাদের মন্দির ছিল। আপনি ঠেকান কি করে ঠেকাবেন?
ঠেকান। ইংল্যান্ডে বলে, ইংল্যান্ডে মাটির খনন করলে সোনা পাওয়া যাচ্ছে, তেল পাওয়া যাচ্ছে, সৌদি আরবে তেল পাওয়া যাচ্ছে, সোনা পাওয়া যাচ্ছে, আর ভারতবর্ষে মসজিদের তলে মাটি খুললে নাকি মন্দির পাওয়া যাচ্ছে। কে বলছে লিঙ্গ পাওয়া যাচ্ছে? কি ঠেকাবেন আপনি? ঠেকান। মসজিদে সম্ভল গত রবিবারের দিন, মসজিদে নামাজ চলা অবস্থায় সেই উত্তরপ্রদেশের কোলাঙ্গার মুসলমানদেরকে নামাজ অবস্থায় গুলি করে চালিয়েছে পুলিশ। তিনজন যুবক, তাদের জান চলে গেল মসজিদের ভিতরে। মসজিদটাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। কোথায় আছেন আপনারা? এ খবর মুসলমানরা জানে না, এগুলা ওলামারা আলেমারা করছে। আপনাদের আজকে প্রশ্ন হতে পারে, মৌলবীরে কি করে? মৌলবীরে নামাজ পড়া, রোজা করা, হজ করো, অমুক করো তমক করো, এই কোরআন পড়ো, অমুক করো, এছাড়া আর কি বলতে পারবে না। কিন্তু আজকে আপনাদেরকে ইতিহাস শোনাবো, মৌলবীরে কি করেছে আর মৌলবীরা কি করেনি, সেটাই আপনাদেরকে ইতিহাসকে শোনাবো। আজকে সমাজে মৌলবীদের মান ইজ্জত যদি কমিয়ে দিয়েছেন আপনারা, সমাজ কমিয়ে দিয়েছে, মুসলমানরা কমিয়ে দিয়েছে। মসজিদের ইমামের বেতন ৫,০০০ টাকা, হারামখোর সেক্রেটারি সভাপতি ৫,০০০ টাকা দিচ্ছে, মমতা খালা ৩,০০০ দিচ্ছে, ৮,০০০ বাবা কত লুবে? হারামখোর। তোর বাড়ি সংসার চালাতে গেলে কত খরচ হয় তুই জানিস না? হ্যাঁ, আজকে আপনাদেরকে শোনায়, আপনারা একটু ধীরস্থির ভাবে থাকবেন তো নাকি ইনশাল্লাহ? এই কে কে পালাবেন হাত তোলেন। কেউ পালাবে না, কিন্তু উঠতে দেবো না, কিন্তু হাত কেউ তোলেননি, উঠলে বসিয়ে দেবো। একটা জালসা করে এলাম, ২.৭৫ ঘন্টা বলেছি, বহরমপুর শাহজাদপুর মাদ্রাসা, ১৫ লক্ষ টাকা কালেকশন হয়েছে। এখান থেকে জালসা করে হরিহরপাড়া যাব, রামকৃষ্ণপুর, রাত্রি ২টো থেকে ৪টে প্রোগ্রাম আছে আমার। আমি কিছু করতে পারছি না, কি করে লোকে ছাড়ছে না তো কি করবো, দিতেই হবে। এখন আমার ডবল আছে না, তা হোক আপনি লাস্টে আসবেন, লেন কি করবেন? প্রতিদিন দুটো করি, প্রতিদিন দুটো, আজকে ৩টে হয়েছে। কিন্তু না, তাই বলে যে টাইম কোনো জায়গায় দেবো না এটা নয়। ওখানে ২.৭৫ ঘন্টা বলেছি, আপনারা যতক্ষণ শুনবেন ততক্ষণ চলবে। তারপর ওখানে যে লাস্টে দোয়া করবো কি আছে নাকি? হ্যাঁ হবেই তো বাবজি শোনা আমার। আর তিনটে মনীষের কাজ করতে গেলে তো বাবজি একটু ফাঁকি পড়তেই হবে। তিন মনীষের কাজ করলে ফাঁকি পড়বে না? কি কথা বলছেন না কেন? হ্যাঁ, কোনো ভুল প্রথম যেটা হয় ভালো চাষ হয়, ভালো লাইনে হয়, দ্বিতীয়টা একটু বাবজি ছুটে যায় হালকা হালকা, কিন্তু তৃতীয় বেলাতে সবই ছুটে যায় প্রায়, নাকি ছুটবে না? বসেন, আপনাদের ইনশাল্লাহ শোনাবার বক্তব্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن وسيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب طبيبنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا.